একাত্তর বাংলা টেলিভিশন, বিশ্বব্যাপী অনলাইন টেলিভিশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথমেই বাংলা টিভির সকল দর্শকদেরকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। সাতকানিয়া পৌরসভা দীর্ঘকালের প্রতিষ্ঠান নয়, গত দুই হাজার তিন সালে এই প্রতিষ্ঠানটি স্থাপিত হয়েছিল। ধীরে ধীরে এটি একটি পরিপূর্ণ পৌরসভা হিসাবে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। আমি তৃতীয় মেয়াদে নির্বাচিত হয়েছি। আমার পরিষদবর্গ সহ গত এক বছর আমরা কাজ করেছি। গত এক বছর কাজ করতে গিয়ে আমরা জনগণকে এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত করতে সর্বোচ্চ চেষ্টা করেছি। মেয়র হিসাবে আমি প্রত্যহ প্রতিনিয়ত অফিসে কার্যক্রম সাবলীলভাবে করে যাচ্ছি। একই সাথে আমাদের নিয়মিত যে কার্যক্রমগুলো, বিশেষ করে মাসিক মিটিং সহ বিভিন্ন কমিটিগুলোকে সক্রিয় করে এই প্রতিষ্ঠানটির কর্মকাণ্ডে যাতে কোনো রকমের গাফিলতি না থাকে, যাতে স্বচ্ছতা আনয়ন করা যায়, জবাবদিহিমূলক প্রতিষ্ঠান হিসেবে পৌরসভাকে গড়ে তোলার জন্য চেষ্টা করা হয়েছে। পৌরসভাকে শুধুমাত্র রাস্তাঘাট করার জন্য আমরা জোর দিচ্ছি না, রাস্তাঘাটের কাজ হচ্ছে, একই সাথে আমরা বহুমুখী বিকাশ সাধন করার জন্য প্রতিষ্ঠানটাকে কাজ করছি। আপনারা জেনে আনন্দিত হবেন, গত এক বছরে আমরা প্রায় দশ কোটি টাকার উন্নয়ন কর্মকাণ্ড ইতিমধ্যে সমাপ্ত করেছি। এর বাইরেও আমরা পৌরসভার পক্ষ থেকে পৌরসভার স্বাস্থ্য বিভাগকে গড়ে তুলেছি এবং একসময় স্বাস্থ্য বিভাগের কোনো ব্যবস্থা এখানে ছিল না, এখন স্বাস্থ্য বিভাগ আমরা গড়ে তুলেছি। সাথে সাথে শিক্ষামূলক শিক্ষা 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 উন্নয়ন, শিক্ষা সম্প্রসারণ ও উদ্দীপনামূলক বিভিন্ন কর্মকাণ্ড গ্রহণ করেছি। আপনারা জানেন যে পৌরসভার আসলে কার্যপরিধি ব্যাপক, কিন্তু চেষ্টা না করলে ব্যাপকভাবে এই কার্যপরিধির কিছু অংশ করা যায় বটে। আমাদের চেষ্টার কারণে সবুজ সাতকানিয়া গড়ে তোলার জন্য আমরা ইতিমধ্যে প্রায় বাইশ হাজার গাছ রোপণ করেছি। সাথে সাথে আমরা একটি সাংস্কৃতিক কেন্দ্র প্রতিষ্ঠা করেছি। এখানে একটি পাঠাগার, গণপাঠাগার হতে যাচ্ছে, একটি আবৃত্তির স্কুল হতে যাচ্ছে। আমরা আরো বহুমুখীভাবে এই পৌরসভাকে সমৃদ্ধ করার জন্য কাজ করে যাচ্ছি।